তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হরিনামের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তার আগে দু চারটা কথা আমি বলে নিচ্ছি। তো আজকে হরিনামের মধ্যে যে বিশেষ তথ্য কথা আছে, গান বাজনা আছে, যারা তথ্য কথা বুঝেন দেখবেন, ভালো লাগবে ভিডিওটা। অসাধারণ তথ্য কথা, আমার তো খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। এবং একটি বাচ্চা ছেলে দেখবে করতাল বাজাচ্ছে, আমার করতাল বাজানোটা খুব ভালো লেগেছে, তার জন্য অন্তত লাইক করে দেবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। চলুন বেশি কথা বলবো না, চলুন সে হরিনামে যাওয়া যাক। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ভাইরাল করার চেষ্টা করবে। তো ভিডিওটা এখানে আমার বক্তব্য শেষ করছি। চলুন হরিনামে যাওয়া যাক।
তাহলে এই যে গান, তাহলে এই গান কোন পদে হচ্ছে? হ্যাঁ বাবা আছে রঙ্গান বলে তো রঙ্গানের একটা পদ আছে, বাজে গেল, কেরকেটাটা ফাঁসে গেল। কিন্তু এই যে গান হচ্ছে এটা তো বাবা রঙ্গান নয় গো। হ্যাঁ, আমরা তো হাটে বাজারে যাই কি পাই?
অনেকে যাচ্ছে বলছে হাট যেতে হবে, হাটে ওই আলু নিতে হবে, পটল নিতে হবে, কুলি নিতে হবে, অনেক তো বলে গো। তাহলে এই যে বাবা এখানে একটি হাট বসেছে, এই সাতমৌলি গ্রামে একটা বিরাট বড় হাট বসেছে। আপনারা সকলেই ভক্তমন্ডলী এখানে এসেছেন, এখানে কি কিনতে এসেছেন গো? এখানে আছে তো কিছু, তাই কেন এসেছি গো? তাই বলছে ও যে রাধা নামে হাটে বসেছে, আমরা তাই এসেছি শুনে।
রাধে জয় রাধা
জয় জয় রাধা গোবিন্দ জয়।
জয় জয় জয়।
তাই কি বলছে? তাই এসেছি শুনে রে মনে, তাই এসেছি শুনে। বলছে রাধা নামের কি মাধুরী, আরে কি বা পুরুষে কি বা নারী, ও তারা চলে সব সারি সারি হরিনামে সংকীর্তনে।
রাধে।
জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা। জয় রাধা গোবিন্দ জয়। জয় জয় রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় জয় রাধে।
জয় জয় রাধে রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।